হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর যদি ভালো নাই থাকেন, আমার এই ভিডিওটা দেখেন, পুরো শরীর চাঙ্গা হয়ে যাবে, মন খুশি হয়ে যাবে। ভিডিওটা শুরু করার আগে একটা কথাই বলতে চাই, যারা আমার এই চ্যানেলে নতুন বা নতুন ভিডিও দেখতেছেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করুন। তাহলে শুরু করা যাক।
নাকি?
এই সময় কম, শুরু করো।
रुको जरा, सबर करो।
বিয়ে বাড়িতে এমন কাণ্ড কার কার সাথে ঘটেছে এবং কে কে দেখেছেন একটু কমেন্টে বলে যাবেন।
मेहंदी लगा के रखना, डोली सजा के रखना, मेहंदी लगा के रखना।
खत्म, bye bye, tata, good bye, गया।
নেক্সট।
বন্ধু আমার বউকে নিয়ে কি ভাবলো আর কি হয়ে গেল দেখা যাক। এই দাদিকে দেখুন, যার এক পা কবরে চলে গেছে, সেও এখন, আমি কিছু বলবো না, আপনারাই বলবেন।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
আমি বলুম না, আমার শরম করে।
নেক্সট।
আপনাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর এমন বন্ধু কার কার আছে মেনশন করুন।
No, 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 no.
আরে কাকির কথা তো বলাই মুশকিল। বান্ধবী যখন টাকাওয়ালা জামাই খুঁজতে যাইয়া টাকলা জামাই পাইয়ে যায়, এখন বান্ধবীর রিয়াকশন দেখুন।